বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বাবা অসুস্থ মকবুল হোসেনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে আনা হয়েছে। বুধবার সেনাবাহিনীর হেলিকপ্টারে তাকে ঢাকায় আনা হয়। মকবুল হোসেনের হৃদরোগ, কিডনি সহ নানা জটিলতা দেখা দিয়েছে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, গত সাত ডিসেম্বর জ্বর এবং পেটের পীড়া নিয়ে রংপুরের সিএমএইচে ভর্তি হন মকবুল হোসেন। পরবর্তীতে হৃদরোগের উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজের আইসিইউতে হস্তান্তর করা হয় তাকে। সেখান থেকে আরও উন্নত চিকিৎসার জন্য আর্মি হেলিকপ্টার যোগে ঢাকার সিএমএইচে হস্তান্তর করা হয়। প্রিয় দর্শক, যার এই মহান আত্মত্যাগের কারণে চব্বিশের গণবিপ্লব এবং নতুন স্বাধীনতার মুখ। প্রিয় দর্শক, সেই শহীদ আবু সাইদের বাবা আজ অসুস্থ হয়ে মরণাপন্ন হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আমরা দেশবাসী সকলেই আবু সাইদ ভাইয়ের বাবার জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন অতি শীঘ্রই সুস্থতার সাথে আবারও বাড়িতে ফেরার তৌফিক দান করে।